বাজেট পেশের পর সাংবাদিকদের প্রতিক্রিয়া দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেন, ধারাবাহিকভাবে লাঞ্ছনা এবং বঞ্চনা, এই নিয়ে হাউসে যা বলার বলবো, এখন কিছু বলছি না। তৃণমূল সাংসদের দাবি, এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, zero guarantee, zero warranty. এরপরই অভিষেক বলেন, বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিপীড়িত করে রেখেছে, এটা নতুন কিছু নয়। এই যে বারো জন সাংসদ পাঠিয়েছে তার নিটফল শূন্য। এরপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টানেন তৃণমূল সেনাপতি অভিষেক। বলেন, শুভেন্দু অধিকারী চার দিন আগে যে মন্তব্য করেছিলেন, জো হামারা সাথ হাম উনকে সাথ, এটাই প্রমাণ করে দিল। নিজের সরকারকে বাঁচিয়ে রাখতে বিহার আর অন্ধ্রপ্রদেশকে ঢেলে দিল। অন্য রাজ্যকে দিক, আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে নয়।
বাংলার প্রতি ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা তো আপনারা বারে বারেই দেখেছেন। এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি, এ তো নতুন কিছু নয়। এই যে বারোটা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী চার দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।